কিন্তু যে প্রশাসনের আন্ডারে এই জিনিসটা ঘটেছে, আমরা তাদের চরমভাবে ব্যর্থতা, তাদের পর্যাপ্ত পরিমাণ সেখানে আরপিএ, পর্যাপ্ত পরিমাণ সেখানে পুলিশ, পর্যাপ্ত পরিমাণ স্বেচ্ছাসেবকের দল, পর্যাপ্ত পরিমাণ ভলেন্টিয়ার কেন তারা নিযুক্ত করতে পারেনি, এটা তাকে জবাবদিহি করতে হবে। এটা খুবই দুর্ভাগ্যজনক যে এরকম একটা ঘটনা ঘটেছে। আপনারা হয়তো জানেন যে দুটো লাইনে, দুটো প্ল্যাটফর্মে দুটো ট্রেন আসছিল, মানুষ অপেক্ষা করছিল প্রয়াগরাজ যাওয়ার জন্য। কিন্তু হঠাৎ করে একটা অ্যানাউন্সমেন্ট হয় যে প্রয়াগ কুম্ভ মেলা এক্সপ্রেস, কুম্ভগামী এক্সপ্রেসের জন্য একটা অ্যানাউন্সমেন্ট হয় এবং সেই অ্যানাউন্সমেন্ট শুনে মানুষ তড়িঘড়ি এসকেলেটারে উঠে ওখান থেকে নামতে গিয়ে এই ধরনের পদপিষ্ট হয়ে একটা ঘটনা ঘটে যায় এবং এটা খুবই দুঃখজনক। আমার খুবই শুনে বেদনা লেগেছে, খুব কষ্ট লেগেছে এবং তাদের যারা মারা গেছে তাদের আত্মার আমি শান্তি কামনা করি। আমি বলবো এটা প্রশাসনের চরমভাবে ব্যর্থতা। প্রশাসন প্রথমে হাত তুলে দিয়েছে যে আমরা কিছু করতে চাই না, আমরা কিছু করতে পারবো না। কিন্তু যে প্রশাসনের আন্ডারে এই জিনিসটা ঘটেছে, আমরা তাদের চরমভাবে ব্যর্থতা, তাদের পর্যাপ্ত পরিমাণ সেখানে আরপিএ, পর্যাপ্ত পরিমাণ সেখানে পুলিশ, পর্যাপ্ত পরিমাণ স্বেচ্ছাসেবকের দল, পর্যাপ্ত পরিমাণ ভলেন্টিয়ার কেন তারা নিযুক্ত করতে পারেনি, এটা তাকে জবাবদিহি করতে হবে। আর রেল যে বলে দিচ্ছে যে আমাদের কোনো দায় নেই, মানে নিজে হাত তুলে নিচ্ছে, এটা রেলকে তার দায় নিতে হবে। কারণ রেলের এই ধরনের অ্যানাউন্সমেন্টের জন্য এই ধরনের বড় ঘটনা ঘটেছে, সুতরাং রেল কেন দায় নেবে না? আমার প্রশ্ন হচ্ছে এটাই, রেলকে অবশ্যই দায় নিতে হবে। আজকে মানুষের মৃত্যুটা কখনোই কাম্য হতে পারে না। মানুষের মৃত্যু হয়েছে, আপনি কিছু টাকা কম্পেনসেশন দিয়ে দিলেন তাহলে হয়ে গেল, এটা কখনোই হতে পারে না। মানুষের মৃত্যুটাকে আমরা খুবই বেদনাদায়ক এবং দুঃখ কষ্ট মনে করি এবং রেলকে তার প্রপার ইনভেস্টিগেশন করতে হবে, কি কারণে এটা হয়েছে, যারা সত্যিকার দোষী যে অ্যানাউন্সমেন্ট করে তাকে ধরুন, বা যদি সে দোষী হয় তাহলে তাকে শাস্তি দিন। আমার এটাই কথা যে কোনোভাবেই এই জিনিস ধরনের কাজকর্ম বরদাস্ত করা যাবে না। প্রশাসনের এখানে দায় আছে, প্রশাসনকে তার দায় নিতে হবে। এবং কুম্ভে যে মানুষের ভিড় হবে, কারণ 150 বছর পর কুম্ভ মেলা হচ্ছে, এর ব্যাপারে আবার 150 বছর পর কুম্ভ মেলা হবে, এখানে ভিড় হবেই। তো সেই ভিড়টাকে যাতে নিয়ন্ত্রণ করা যায় সেই জন্য উচিত প্রশাসনের যত দ্রুত ওখানে সিকিউরিটি ব্যবস্থা করা, যাতে মানুষের এই ধরনের ঘটনা না ঘটে।